এখন বাজে মোটামুটি রাত একটা, আমরা বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। আজকে কালী পুজো, তো বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদেরকে আর দেখানো হয়নি ভিডিওটা, তো ওটার একটা শর্ট ভিডিও করেছি, ছাড়বো, ওটা থেকে দেখে নিও তোমরা। এখন প্রথমে যাচ্ছি হচ্ছে সুনয়না আমার বান্ধবীর বাড়িতে, তারপরে ওখান থেকে আরও টুকটাক কিছু জায়গায় ঘোরার প্ল্যান রয়েছে, তো দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়।
এই দেখো চলে এসেছি সুনয়নার বাপের বাড়িতে, ও দাঁড়িয়ে রয়েছে সুন্দরী।
এখন বাজে তিনটে বিয়াল্লিশ। এই সুনয়নার বাড়ি থেকে ফিরছি, ভোগ খেয়ে ফিরলাম, খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস। তো ওদের ভিডিও করা বারণ, মানে আরতি হচ্ছিল যখন আমরা গেছিলাম, তো ওই জন্য আমি আর ভিডিও করিনি। তো এই এখন ফিরছি, দেখি কোথাও যদি যাই তো যাবো, নাহলে সোজা বাড়ি যাবো।
সুনয়নার বাড়ি থেকে ফিরতে ফিরতে আমাদের মোটামুটি চারটে বেজে গেল। এখন আর বাড়ি যাচ্ছি না, যাচ্ছি বিরাটির দিকে। বিরাটিতে দারুণ একটা প্যান্ডেল হয়েছে।
হুম।
চারটে কিন্তু বেজে গেছে অনেকক্ষণ, এখনও এখানে পুজো চলছে। আর কি ভিড় এখানে দেখো, সত্যিই প্যান্ডেলটা এবং ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমি এই ফার্স্ট টাইম এখানে পুজো দেখতে এলাম। বিরাটির প্যান্ডেল থেকে সোজা এলাম এখন আদ্যাপীঠ মায়ের দর্শন করতে। দেখো মন্দিরের ভেতরে ছবি বা ভিডিও করা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আদ্যাপীঠ থেকে ফেরার পথে বাড়ির দিকে আসতে এই দেখো আমাদের বাড়ির পাশে পুজো বড় কালী।
চলে এসেছি বাড়িতে। ওই যে আমার বারান্দায় লাইট জ্বলছে, দুই বারান্দায়, আর এই যে আমাদের পাড়ার প্যান্ডেলের লাইটিং।
Good morning everyone. কালকে তো বিকে মানে সকাল ভোর পাঁচটা বেজে গেছিলো ফিরতে, তো এসে আর ভালো লাগছিল না, তবে শুয়ে পড়েছি। ঘন্টাটা সাড়ে পাঁচটা ফ্রেশ হয়ে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ শুলাম। আর এখন বাজে পৌনে বারোটায় ঘুমিয়েছি, সাড়ে এগারোটায় ঘুম ভেঙেছে সকালবেলা। তো এখন উঠেছি, উঠে এখন খাচ্ছি চা।
শীতকাল পড়তে না পড়তেই আমার ব্রিদিং প্রবলেমটা আবার চলে এসছে, এটা আমার কষ্ট হচ্ছে। এইমাত্র ইনহেলার নিলাম, যাই হোক। এরপরে আজকে কাজের বউটা আবার আসেনি, আমার শরীরে সেই ই নেই যে আমি ঘরের ঝাড় দেওয়া মোছা করবো, দেখি তাও যদি পারি করবো। আর রান্না করতে হবে, রান্না করব, আর তারপরে তোমার শ্যাম্পু করব। বিকেলে আবার ঠাকুমাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার আছে, যাব। অনেকগুলো কাজই রয়েছে। আর সুনয়না হয়তো আসতে পারে বলছিল কালকে, হয়তো আসতে পারে যদি ওর কাজ না থাকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইমাত্র স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, এখন বাজে দুটো পঁচিশ। রান্না করলাম, আর ঘর ঝাড় দেওয়া মোছাটা করতে পারিনি কেন এত বেলা হয়ে গেছে। বারান্দাটা পরিষ্কার করতে হতো, বারান্দা করলাম কারণ ও কাজে বেরিয়েছে। আর এই এখন শ্যাম্পু ট্যাম্পু করে এলাম, এবার ওকে ফোন করি দেখি কখন আসবে, নাহলে আমি খেয়ে একটু রেস্ট নেব। তারপর ওই চারটে পনেরো কুড়ি নাগাদ বেরোবো আমি ঠাকুমা। বাবাকেও বলেছি আসতে, দেখি বাবা যদি আসে ভালো, না হলে আমরা দুজনই চলে যাব। তো চলো।
এই যে আমরা চলে এসেছি আইএলএস হসপিটালে।
হুম
ডক্টর এখনও আসেননি, আমরা ওয়েট করছি, আমাদেরই ফার্স্ট নাম্বার।
এখন ওই সাড়ে ছটার মতন বাজে, এই জাস্ট ফিরছি আমি। ঠাকুমাকে একটু আগেই পাঠিয়ে দিয়েছিলাম, আমি এই ঠাকুমার ওষুধগুলো সব নিয়ে একবারে ঢুকছি, কারণ আবার বেরোবো তাই জন্য একবারে ঢুকছি।
ওষুধ রেখে বাড়িতে ঢুকেই আবার সুনয়নার সাথে বেরিয়েছি। একটা আইসক্রিম খেলাম দুজনে। তারপর একটু হেঁটে এসে নিতাই থেকে নিলাম কুলফি, এটা দারুণ ছিল।
অনেকক্ষণই হয়েছে ফিরেছি। তো সুনয়না আবার আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলো, আমার বার্থডের গিফট আর কি। তো দেখাই তোমাদের সাথে, তোমাদেরকে দেখাই। এই যে ও আমার জন্য একটা খুব সুন্দর কুর্তি এনেছে, পুরোটা খুলছি না, কোনো এক সময় পরে তোমাদের দেখাবো। রংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কুর্তিটা। Thank you Sunayana.
ওর যে কিসের এত দুঃখ এই জানে, সারাদিন বসে বসে বাইরে যে কি দৃশ্য দেখে কে জানে।
কি আছে? ও ও আসছে আর সব দেখো দরজার সামনে দাঁড়িয়ে আছে, দেখো দেখো দেখো। এখন বাজে রাত বারোটা কুড়ি, ও ফিরছে কাজ থেকে, নিচেই আছে, লিফটে আসছে। তো আমি খাবারগুলো রেডি করছি, খেয়ে দিয়ে তারপর তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে তো সারা রাত ঘুমাইনি। উফ বাবা।